আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এলাম এটা দেখে কি কেউ বুঝতে পারছো এটা কি? হয়তো কেউ কেউ বুঝতে পারছো। হ্যাঁ, এটা একটা মাছের রেসিপি কিন্তু আজকে আমি বানিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেল। তা আজকে যে রেসিপিটা আমি নিয়ে এলাম এইটা কিন্তু ঠাকুরবাড়ির একটা স্পেশাল রেসিপি আর কি। ওখান থেকেই আমি দেখে আইডিয়াটা নিয়ে আজকে বানালাম। এটা হচ্ছে মুসুর ডাল দিয়ে কাতলা ফ্রাইয়ের একটা রেসিপি আমি বানাচ্ছি। প্রথমেই কাতল মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটাতে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। কিন্তু নুন আর হলুদটা মাখানো হয়ে গেলে একটু সময় রাখতে হবে। তারপরে এর মধ্যে আমি দেবো হচ্ছে একটা ছোট সাইজের পেঁয়াজকে মিক্সিতে পেস্ট করে নেব। এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এক ইঞ্চি আদা, সাত কোয়া রসুন, পাঁচটা কাঁচা লঙ্কা, এইটাকেও পেস্ট করে নেব। কিন্তু এই আদা রসুন আর কাঁচা লঙ্কা, পেঁয়াজের পেস্টটা আলাদা করব, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা আলাদা করব। এবার এই দুটো পেস্টই দিয়ে দেবো আমি মাছের মধ্যে, মানে পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প সর্ষের তেল। দিয়ে আবারও মাছটাকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে এটাকে যতটা সময় রাখা যায় তত ভালো। আমি এটা এক ঘন্টার জন্য রাখছি। আর এই মাছটা ম্যারিনেট করা থাকে, এইদিকে আমি মুসুর ডালটাকে শুকনো খোলায় মানে ড্রাই রোস্ট করা যেটাকে বলে সেটা করে নিচ্ছি আর কি। ড্রাই রোস্ট হয়ে গেলে গিয়ে আমি এটাকে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেবো। এই যে মিক্সিতে আমি মুসুর ডালটা পেস্ট করে নিয়েছি কিন্তু। আর এইদিকে আমি কড়াইতে এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হতে থাক, তেলটা খুব একবারে গরম হবে এরকম না, মানে একদম সর্ষের তেলে কাঁচা গন্ধটা চলে যাবে তাহলেই হয়ে যাবে গিয়ে, কিন্তু এইভাবে ভাজতে হবে। আর এইদিকে ম্যারিনেট করা মাছটাকে আমি এই যে দেখতে পাচ্ছ মুসুর ডালের যে গুঁড়োটা করে নিলাম সেইটার মধ্যে এই যে ভালো করে মাছটাকে এপিট ওপিট করে পুরো চারপাশে চেপে চেপে লাগাতে হবে কিন্তু মুসুর ডালের পাউডারটা দিয়ে দিয়ে এরকম পুরো সব মাছগুলোকে আমি রেডি করে নেব। একবারে দেখিয়ে দিলাম একটা, এভাবে দেখতে পাচ্ছ এভাবে যে সব মাছ রেডি হয়ে গেছে। তেলটাও গরম হয়ে গেছে, মিডিয়াম গরম। এবার এইখানে আমি মাছগুলোকে এক এক করে লাল লাল করে ভেজে নেব। কিন্তু এই মানে কাতলা ফ্রাইটা ভাতের সাথেও খাওয়া যায়, আবার ধরো ঝট করে কোনো বাড়িতে গেস্ট আসলো, সবসময় ভেটকির ফিলে থাকে না, তখনও কিন্তু ঝট করে এটা বানিয়ে ফেলা যায়। মানে বাড়িতে একঘেয়ে মাছের ঝোল ঝাল খেতে ভালো লাগছে না, আর তার মধ্যে গরমও পড়েছে, মানে এইরকম একটা মাছ ভাজা হলো, সাথে ডাল থাকলো, গন্ধরাজ লেবু থাকলো, তাহলেও কিন্তু দুপুরে লাঞ্চটা দারুণ হয় আর কি। খেতেই মাছ ভাজাটা খেতে খুবই ভালো লাগে। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমার চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।